আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো, যেটিতে কিভাবে ফ্রেমের অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করবেন এবং এই ফ্রেমের উপরে প্লাস্টিকের মাচাগুলো বসাতে হয়, আর এই মাচাগুলোর সাইজ, মূল্য কিভাবে সংগ্রহ করবেন বিস্তারিত আলোচনা করব আজকে আপনাদের সঙ্গে। তো ভিডিওটা যদি একটু পাঁচ মিনিটও হয় আপনারা আমার সঙ্গেই থাকবেন আশা করি। এখন আমি আপনাদেরকে জানাতে চাই যে যে ম্যাটটি দেখতে পাচ্ছেন এটি খুবই ভালো মানের একটি ফ্লেক্সিবল একটি মাচা। এটির মূল্য পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং আপনারা যারা পরিমাণে বেশি নেবেন আলোচনা সাপেক্ষে ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর এটার সাইজ হচ্ছে পাশে বিশ ইঞ্চি, লম্বা চল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে এক ইঞ্চি। আর এই মাচাগুলো যদি আপনারা স্কোয়ার ফিট হিসেবে মাপতে চান সেক্ষেত্রে মাচাটির স্কোয়ার ফিট হবে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট। এখন আমি আপনাদেরকে ফ্রেম দেখাবো কিভাবে আপনারা অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করবেন। তো প্রথমে উনিশ ইঞ্চি পরপর অ্যাঙ্গেল এবং লম্বা লম্বি হচ্ছে, ম্যাটটা যেহেতু চল্লিশ ইঞ্চি, আপনারা যখন লকটা লাগাবেন তখন দুইটাতে এক ইঞ্চি কমে যাবে, উনচল্লিশ ইঞ্চি লম্বায় আপনি হচ্ছে অ্যাঙ্গেল দিবেন। তো অ্যাঙ্গেল দিবেন, আমাদের ম্যাটটি হচ্ছে কিন্তু বিশ বাই চল্লিশ ইঞ্চি, এই কারণে মাঝখানে যদি বাড়তি হালকা অল্প মানে চিকন রডও দেন, সেক্ষেত্রে যদি দেন তাহলে আপনার মাচাটি দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। তারই জন্য আমি আপনাকে যে শেডটি দেখাচ্ছি এটা দেখেন সাড়ে উনিশশো ইঞ্চি পরপর অ্যাঙ্গেল এবং চল্লিশ উনচল্লিশ ইঞ্চি পরপর অ্যাঙ্গেল এবং মাঝখানে একটা চিকন একটা রড দেওয়া আছে, আপনারা চাইলে ফ্ল্যাট বার ব্যবহার করতে পারেন। আর দেখেন চারপাশে যে অ্যাঙ্গেলগুলো, এই অ্যাঙ্গেলগুলো সোজা করে দেওয়া আছে আর নিচু করে দেওয়া আছে হচ্ছে অ্যাঙ্গেল, মাঝখানের অ্যাঙ্গেলগুলো হচ্ছে উল্টা করে দেওয়া আছে যাতে ছাগল, ভেড়া, হাঁস মুরগির প্রস্রাব, পায়খানা, মলমূত্র এটাতে না পড়ে, এটা সহসাই যাতে মরিচা না জোরে, এই কারণেই। আর যারা নিচে খুঁটি লাগাবেন তারা কিন্তু নিচে আর আলাদা একটা অ্যাঙ্গেল দিয়ে খুঁটিগুলো বসাতে হবে। তো দেখেন এই ম্যাটগুলো, এটা কিন্তু খুব ইজিভাবে লকগুলো লাগানোর পরে একটার সঙ্গে একটা মিশে যাচ্ছে। এবং এই ম্যাটগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন, আপনারা যদি পরিমাণে কম নেন দশ পিস, বিশ পিস বা তিরিশ পিস, তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে। কুরিয়ারের আপ ডাউন চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারকে দিয়ে কুরিয়ারের কাছ থেকে পণ্য বুঝে নেবেন। আর আর যে সকল খামারি ভাইয়েরা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য হচ্ছে আমাদের অফিসে এসে অথবা কোম্পানির অ্যাকাউন্টে ফুল পেমেন্ট করে দিবেন, আমাদেরকে তিন থেকে চার দিন সময় দিবেন, এর মধ্যে ইনশাল্লাহ আমরা আপনার খামারে এই মাচাগুলো পৌঁছে দিব। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক মিনিমাম আর সত্তর থেকে আশি পিস বা একশো পিস এরকম যদি নেন তাহলে আমরা পৌঁছে দিব, আপনার কোনো ট্রান্সপোর্ট চার্জ লাগবে না। আর এই মাচাগুলো আপনারা অনায়াসে কিন্তু পনেরো ষোলো বছর ব্যবহার করতে পারবেন, কারণ এটা খুবই উন্নত মানের কাঁচামাল দিয়ে তৈরি এবং ফ্লেক্সিবল মাচা। আপনারা যদি চান তাহলে কিন্তু সরাসরি আমাদের দোকান থেকেও এই মাচাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাজার বাস স্ট্যান্ড, মজিদপুর রোড। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইফতি অ্যান্ড রেফা ট্রেডার্স। আর আপনারা সরাসরি এসেও আমাদের কাছে এই মাচাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।